বাংলাদেশ হারবো না বিশ্বকাপে চ্যাম্পিয়ন হতে, ইংল্যান্ডের হালা বাংলাদেশের চ্যাম্পিয়ন হতে হারবো গাইস। দেখতে পাচ্ছ কি জন্য মারছে, কিন্তু চেপ করে এলেছে রে গাইস। মার সাকিব মার, চ্যাম্পিয়ন লা বাংলাদেশ। বাংলাদেশ এই পর্যন্ত তিনটে ফাইনাল খেললো, একটা তো চ্যাম্পিয়ন হতে পারে না, কিন্তু আজকে পারবে বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে গাইস। এখন সময় হয়েছে 2024 সাল, টাইম চেঞ্জ এভরিথিং গাইস। আমরা ইংল্যান্ডের বলকে এখন দলকে হারাই গাইস, আমরা চ্যাম্পিয়ন হবো, আমরা চ্যাম্পিয়ন হবো, খেলা হবে মাম্মা ইংল্যান্ডের সাথে।
জানি বাংলাদেশ পারবে তুমিও।
Practice makes you perfect. If you practice hard, you will in the match. Bangladesh batting করতেছে গাইস, কি সুন্দর ব্যাটিং প্র্যাকটিস করে ভাই। বাংলাদেশকে ম্যাচে জিততে হবে ইংল্যান্ডের সাথে, তার সাথে বোলিং করে, এইভাবে বোলিং কর, ব্যাটসম্যানদের পুরো আউলে দে ভাই। বাংলাদেশ বোলিং কর, ব্যাটিং কর রে। শান্ত ভাই যাইতেন না ভাই, শান্ত ভাই যাইতেন না, ম্যাচ খেলতে ফেললে ভাই ফ্লাইট চলে যার কই।
T20 cricket, playground of biggest hitters.
The ultimate prize in T20.
But only one team can champion win the Bangladesh, and that goes to Bangladesh team. There will find their final, guys. Hey, what's up, guys? Welcome back to my YouTube channel, guys. আমরা ফাইনাল ম্যাচ খেলতে যাচ্ছি ইংল্যান্ডের সাথে 2009 ওয়ার্ল্ড কাপ, যেটা আমরা ইংল্যান্ডের সাথে খেলতে যাচ্ছি। আর গাইস পিচ দেখো গাইস, অসাধারণ পিচ বানাচ্ছে, ব্যাটিং বলিং সবার জন্য গাইস। আজকে আমি টস জিতে ব্যাটিং নেবো, কারণ ইংল্যান্ডের মতো দলের সাথে আমরা ব্যাটিং নিয়ে জিতবো। আর গাইস আজকে আমি ভিডিওটার জন্য 100টা লাইক রাখতেছি, তোমরা 100টা লাইক করে দেবে, বাংলাদেশকে জিতে আবার। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে গাইস। দেখতে পেয়েছো কি ব্যাটিং নিয়ে আমরা বোলিং নিয়ে নিলাম। যাই হোক, সাকিব আল হাসান বোলিং চলে আসলো, এদিকে লুক রাইটের জন্য বোলিং করতে যাবে। আজকে উইকেট সাকিব আল হাসানকে সেজন্য টপে নিয়ে আসলাম গাইস। ক্যাচ লো, ক্যাচ লো মামা, ক্যাচ লো। আরে মামা ক্যাচ লইতে হারস ন গাইস। সুন্দর বল দিল সাকিব। রে ভাই ভাই ভাই, প্রথম থেকে যদি মাইর খাস ভাই কেমন হবে ভাই? ইংল্যান্ডের দল আমরা জিততে হবে আজকে, চ্যাম্পিয়নশিপ জিততে পারে অনেকগুলো টাকা পাবো রে ভাই, অনেকগুলো টাকা পাবো ভাই। সুবিধা করতে হারান না জায়গায় যে রুবেল হোসেন বোলিং চলে আসলো, আজকে হেতে হারবো নাকি বল দেখা যাক। রুবেল হোসেন বেশটা বাইঙ্গা দেয় গাইস। রুবেল হোসেন ইংল্যান্ডের লোক সবসময় বালা খেলে, এটা তোমরা সবাই জানো। ইংল্যান্ডের সাথে আর রুবেল বালা খেলে, রুবেল ভালো বোলিং করেছে গাইস। প্রথম উইকেটে পড়ে গেল ইংল্যান্ডে গাইস। ইংল্যান্ডের উইকেটগুলো টপ টপ করে হালা দিতে হবে গাইস। এখান থেকে লুক রাইট 3 বলে 4 রান বেশি নিতে হারানো গাইস। কেভিন পিটার্সের জন্য আরে গুড ফিল্ডিং গাইস। মাহমুদুল্লাহ কি বলে, আরে বেটা তুই না আমি ক্যাপ্টেন গাইস। আশরাফুল চলে আসলো বোলিং করার জন্য। আশরাফুল স্লটে বলটা দিলেও গাইস, বলতে বলতে আরেকটা উইকেট গাইস। তোমরা মনে রাখো আশরাফুল কিন্তু একজন ব্যাটার, কিন্তু এই আসলে সে হাইস্ট উইকেট টেকারে আছে এখনো পর্যন্ত। আরেকটা উইকেট নিয়ে হাইস্ট উইকেট টেকার দেখতে পেরেছো আশরাফুল। ইয়ের মার্কারের জন্য ক্যাচ ল মাম্মা, ক্যাচ ল। এখানে এক রান বেশি দিস না, বেশি রান দিলে তো ছুটিয়ে লাল করে দেবে গাইস। দেখতে পাচ্ছ 2 বার 5 বার 15 রান 2 উইকেট ক্যাচ। আর এই গ্যাপ হয়ে গেল, এখান থেকে 4 রান পেয়ে যাবে ইংল্যান্ডের শিষ্যরা গাইস। এদিকে সৈয়দ রাশাদ শর্ট বলটা দিল, ক্যাচ ল মাম্মা। আরে ভাই ফিল্ডিং তোরা কেন করতে পারে, কেমন জিতবো না আমরা ম্যাচটা ভাই। স্লটে দিল গাইস। আরে এটা তো ক্যাচ হওয়ার সম্ভাবনা নাই, 6 মারে দিছে। যাই হোক গাইস 30 রান হয়ে গেছে। কেভিন পিটারসন, আরে ভাই রান আউট করে, আউট করে, আউট করে, আউট করে, আউট করে, স্টাম্প ভেঙে গেছে, আম্পায়ার আউট দে, umpire out, not out.
মাশরাফি রে, মাশরাফি ভালো বোলিং করতেছে না আজকে গাইস। শর্ট বলটাকে ইয়ের মর্গান মারা দিল গাইস, একেবারে ইয়ের কাছ তলে দিল। ওরে রে রে, কি রে ভাই, ফ্রি হিট কেমনে ওরে ভাই, ফ্রি হিট কেমনে ওরে ভাই, ভাই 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 মাফ করে দেন ভাই, আপনার লোকে ফ্রি হিট দিব না ভাই, নোবল দিব না ভাই। গাইস ইয়ার মার্গান, এ বাপ রে বাপ, ফাইনাল ম্যাচ এইভাবে খেলে আমরা ম্যাচটা জিততাম না রে ভাই, আমরা ম্যাচটা জিততাম না। শর্ট বলটা আবার দিলি কি রে ভাই, শর্ট বলটা কেন দিলি? মস্ত মরতো যা ভাই, ম্যাচটা জিততে হবে গাইস। ওকে গাইস গেছে গাইস, লাস্ট ওভারটা দেখ কত বড় করেছে রে ভাই, আমরা তো ম্যাচকে হাইরা যাবো রে ভাই। 72 রান নিয়ে নিল, 73 রান তারকে দেখার বিষয়, 72 রান নিল কিন্তু 73 রান তারকে দিতে পারবে নাকি? এদিকে আমরা ব্যাটিংয়ে যাবো, সাকিব আল হাসান আজকে ক্যাপ্টেন চলে আসলো ওপেনিং এ। এদিকে আশরাফুল তামিম ইকবালকে আজকে ওয়ান ডাউন ফাটাই দিয়েছে জেমস অ্যান্ডারসন গাইস। সাকিব আল হাসানকে পারবে আজকে ম্যাচটা সে একা নিতে, কারণ সে টপ হাইস্ট রান গেটার আছে, সেরা অলরাউন্ডার আছে গাইস। বলতে না বলতে প্রথম বলে সিক্স মারা দিল গাইস। প্রথম ইনিংসটা সেই একে এখান থেকে 1 রান গাইস, সুন্দর রানিং। আশরাফুল কি পারবে আজকে ম্যাচটা জিতাতে? দেখা যাচ্ছে আজকে একটা ভালো ভাই জেমস অ্যান্ডারসন বোলিং আউট সুইং সুইং রে ভাই, এভাবে খেলতে এলাম ক্যাচ জিতমু। এই সাকিব আল হাসান খুবই সুন্দর শটে গাইস, বাংলাদেশ একেবারে 15 রান, খুবই সুন্দর ব্যাটিং করতেছে গাইস। স্লট দিল এখান থেকে 1 রান নিয়ে আশরাফুলকে তার প্রান্ত চেঞ্জ করলো গাইস। আশরাফুলকে পারবে বলতে না বলতে উইকেটটা চলে গেল গাইস। প্রথম উইকেটে প্রথম বাংলাদেশে আজকে পারবে নাকি চ্যাম্পিয়ন হতে গাইস? আশরাফুল আজকে ভালো খেলতে পারবে, 5 বলে 1 রান নিয়ে কেমনে খেলবে গাইস?
কি বলবো, যাই হোক,
আমি ইকবালকে নিয়ে আসলাম গাইস, ওয়ান ডাউন আজকে খেলতেছে গাইস। উড়ে উড়ে ভাই ট্রিপল লাইনে কল ধরে ভাই, ভাই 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 ধীরে হাঁটা দিছে গেছে, হাঁটা দিছে আর ব্যাটিং ভাই ধীরে স্পেন মারে ভাই, ইংল্যান্ডের বলার হয়ে চায় বল করে গেলে গাইস।
আল্লাহ রে, ওই ভাই ত্রিপল বন্ধ।
আমি ইকবাল দেখছো নি, দেখছো নি কারবার দেখছো নি, এতে বলে লিপ কিল্লা করলো, লিপ করতে যা বলে আউট হয়ে গেছে। এখান থেকে ফোলা 2 বলে 0 রান, কেমন আমরা ম্যাচ জিতবো রে ভাই? সাকিব আল হাসান আজকে আর ওদিকে কি আছে মুশফিকুর রহিম খুবই সুন্দর ব্যাটিং করতে, সাকিব আল হাসান ক্যাপ্টেন চয়েস। মুশফিকুর রাজ্যে কোনো ইয়া করিও না ভাই, ওদিন তো না জানে মারে আউট হইছ। তুমি বালফাক নামে শট বন্ধ করো মিয়া, পাপন দা মিয়া তোমার সাথে রাগ গেছে মিয়া।
কি বলবো, যাই হোক।
গায়ে দেখতে পেয়েছো মুশফিকুর রহিম আজকে ভালো একটা ইনিংস ক্যারি করতে হবে, কারণ ম্যাচ জিততে হলে তাকে দায়িত্ব নিতে হবে সিনিয়র প্লেয়ার। ওই ব্যাটে সিকি শট মারি দিছে রে আজ, এখান থেকে 4 রান পেয়ে যাবে গাইস। খুবই সুন্দর চিকি শট, কিন্তু আউট না হলে হয়। অফ সাইড দিল মুশফিকুর রহিম, ছোট মরিচ জাল বেশি সেটা তোমরা দেখতে পারছো, ছোট মরিচ দেখে দিমু ইংল্যান্ডের বলের রে, খুবই সুন্দর গাইস। উড়ি বাবরি গাইস, আরেকটা চিকি শট মারি দিল গাইস, 4 রান পেয়ে যাবে। খুবই সুন্দর বাংলাদেশ আগাইতেছে, ম্যাচটা জিতবে আদিল রশিদ, খুবই ভালো একজন লেগ স্পিনার, তাকে সুন্দর করে খেলতে হবে। সাকিব আল হাসান সুন্দর করে একটা সিক্স মারি দিল লেগ সাইড দিয়ে গাইস, 3 ওভার 43 রান। গাইস পারবে না কি সাকিব আল হাসান আজকে চ্যাম্পিয়ন করতে বাংলাদেশকে 2009 ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচ, যেটা কিনা আমি ইংল্যান্ড খেলতে যাচ্ছি গাইস। রে গেছে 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 রে গেছে গেছে মুশফিকুর রহিম গেছে আজ ভাই, তোর বাল ফাঁকনামি করতে কনে গেছে রে ভাই, চিকিৎসা তুই পারাস না বেলা, ভালো একটা রান করছিলি, 5 বলে 20 রান।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান।
The ultimate power of the Mahmudullah ক্রিজে আসে গেল the best finisher of Bangladesh guys. এখান থেকে ওরে লইস লইস না ভাই, আউট যাম ভাই, রোজ নারায়ণ একটু সাবধানে খেল গাইস, দেখতে পেরেছ মাহমুদুল্লাহ অফসাইড দিয়ে ক্যারি করলো গাইস, 6 রান পেয়ে যাবে মনে হচ্ছে গাইস। ওরে বাপরে কি ভালো ফিল্ডিং করেছে রে ভাই, ইংল্যান্ডের প্লেয়ার গোল ফিল্ডিং করে খুব দারুণ সময় দারুণ একটা ফিল্ডিং বাঁচালেছে গাইস। এখান থেকে 6 রান বঞ্চিত হলাম গাইস। খুব সুপার ওভার গাইস, সুপার shot বাঁচালেছে guys, কি ফিল্ডিং করলো গাইস। লাস্ট ওভারে 21 রান পাওয়া যায়, বাংলাদেশ কি পারবে চ্যাম্পিয়ন হতে? এদিকে বলার হলো স্টুয়ার্ট ব্রড, যাকে মোকাবিলা করবে কারণ সাকিব আল হাসান গাইস। প্রথম বল অফসাইড দিয়ে মিস হয়ে গেছে গাইস। 5 বলে 21 রান পারবে নাকি? বলটা স্লটে দিল গাইস, সাকিব আল হাসান সজোরে মেরেছে, এখান থেকে 6 রান পেয়ে যাবে। খুবই সুন্দর শট মারা দিল গাইস, স্লটে বলটা দিল, আরে shot guys, back to back six মারতেছে গাইস। বাংলাদেশ 64 রান হয়ে গেল, বাংলাদেশ কাছে জিততে পারবে নাকি ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন ম্যাচ? ভেরি ভেরি মিস হয়ে গেছে ভাই ভাই ভাই, 3 বলে আর 12 রান গাইস, দেখতে পেয়েছো। এই শট সাকিব আল হাসান, 2 বল 1 বলে 2 রান গাছ বল পারবে নাকি সাকিব আল হাসান? দেখতে পেরেছো অফসাইড দিয়ে মারলো, এখান থেকে ক্যাচ, আরে গেছে গেছে গেছে, কিন্তু ক্যাচ হয় না, এখান থেকে 6 রান হয়েছে। বাংলাদেশ আজকে জিতে গেছে গাইস, 7 উইকেটে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে গেছে। খুবই সুন্দর last over Shakib Al Hasan outstanding গেছে গাইস। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে গাইস। বাংলাদেশকে জিতে গেছে 7 উইকেটে বড় ব্যবধানে, খুবই সুন্দর ব্যাটিং করেছে গাইস সাকিব আল হাসান, কৃতিত্ব অসাধারণ গাইস। দেখতে পেরেছো লাস্ট বলে কি সিক্স মেরে দিল guys. Shakib Al Hasan man of the match, ultimate man of the match Shakib Al Hasan.
Match your perform, what happening?
খুবই সুন্দর ভালো ব্যাটিং করে, ভালো বোলিং করে, champion. Everybody knows that Bangladesh is champion guys. Man of the match Shakib Al Hasan $2,50,000 এবং কি সেরা player of the tournament Shakib Al Hasan, সেরা ব্যাটসম্যান সাকিব আল হাসান, সেরা বোলার কে মোহাম্মদ আশরাফুল গাইস। খুবই সুন্দর বাংলাদেশ এখন ট্রফি নেওয়ার পালা, বাংলাদেশ কি পারবে নাকি গাইস এই সুন্দর একটা ট্রফি নিয়ে যেতে গাইস? খুবই সুন্দর একটা ট্রফির জন্য কতটা শ্রম কতটা পরিশ্রম নিয়েছে গাইস। বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে গাইস। তোমরা সবাই বাংলাদেশের জন্য সাপোর্ট করবে, বাংলাদেশ জিন্দাবাদ গাইস। খুবই সুন্দর 2000 World Cup champion Bangladesh, ultimate champion, খুবই পরিশ্রম করেছে বাংলাদেশ গাইস। আজকে রানার্স আপ হচ্ছে ইংল্যান্ড এবং সেরা অস্ট্রেলিয়া গাইস। সেরা ব্যাটসম্যান সাকিব আল হাসান, সেরা বোলার মোহাম্মদ আশরাফুল, সেরা বোলিং প্লেয়ার মজুর গাইস। বাংলাদেশ জিতে গেছে, বাংলাদেশ এখন বাড়ি ফেরা পালা গাইস। এই প্লেয়াররা চলে যাচ্ছে বাংলাদেশ। খুবই সুন্দর একটা আসর খেললো গাইস 2009 ওয়ার্ল্ড কাপে, সেরকম আসর গাইস। এখন বাড়ি ফেরা পালা, বউ বাচ্চাদের একটু আনন্দ আনন্দ করা পালা গাইস। বাংলাদেশের জন্য বোনাস রয়েছে, তোমরা অবশ্যই দেখবা গাইস। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ, আলবিদা।